অবশেষে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকতে চলেছে, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তো টাকা ছাড়ার আগে কড়া ব্যবস্থা নিলেও নবান্ন। ক্যাম্প করা হবে, সেই ক্যাম্পের মাধ্যমে তথ্য যাচাই করবে এবং এছাড়া স্টেপ বাই স্টেপ কীভাবে টাকা দেওয়া হবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, বিস্তারিত আপডেট আমরা জেনে নিই। আবাস প্রকল্পে টাকা দেওয়ার আগে প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে সুনির্দিষ্ট নম্বর, ইউনিক আইডি তৈরির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সূত্রের দাবি, সম্প্রতি নবান্ন যে বিধি স্থির করে দিয়েছে তাতে এই বার্তা দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলাকে। প্রশাসনিক সূত্রের মতে, একের বরাদ্দ অন্যের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাতে বিতর্ক তৈরি না হয় তা ঠেকাতে এই পদক্ষেপ। এ কাজে পুলিশকেও সক্রিয়ভাবে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ট্যাবের টাকা একের বদলে অন্যের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়াকে কেন্দ্র করে যে বিতর্ক, তার পরে পুলিশকে সক্রিয় করেছিল নবান্ন। প্রশাসনিক পর্যবেক্ষণের অনেকের মতে, সেই ঘটনার পরে আবাসের ক্ষেত্রে আগাম এমন পদক্ষেপ করা হয়েছে। প্রসঙ্গত, চলতি মাসের পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আবাসের প্রকল্পে টাকা ছাড়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীঘ্রই জেলা জেলায় বিভিন্ন এলাকায় শিবির চালু করছে সরকার। সেখানে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের যাচাই এবং ইউনিক আইডি দেওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, ইতিমধ্যেই অর্থ দপ্তর নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংকের সুরক্ষাবিধি মেনে আর্থিক অনুদান বিলি করতে হবে। এ নিয়ে অর্থ দপ্তর প্রত্যেকটি দপ্তরের প্রধানকে লিখিতভাবে করণীয় স্থির করে দিয়েছেন। প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে গোটা বিষয়টি পরিচালনা করার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে শিবিরগুলিতে। ব্লক বিডিও আধিকারিকদের সঙ্গে যুক্ত করে দেওয়া হচ্ছে এক একটি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে। তারা গোটা কর্মপদ্ধতিকে দিকে নজর রাখবেন। ওটিপি এবং ওটিপি বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহারের নির্দেশ দিয়েছে নবান্ন। প্রশাসনিক কর্তারা জানাচ্ছেন, উপভোক্তা তালিকা মৌজা বা গ্রামভিত্তিকভাবে ভাগ করে দেওয়া হবে, যাতে গ্রাম পঞ্চায়েত পিছু এক একটি শিবিরে একশো পঞ্চাশ থেকে দুশো জনের বেশি ভিড় না হয়। কোন উপভোক্তা কোন শিবিরে যাবেন তা জানিয়ে দেবে স্থানীয় প্রশাসন। আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নম্বর সঙ্গে থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের প্রমাণ দিয়ে সংশ্লিষ্ট বৈধ মোবাইল নম্বর ওটিপি মিলিয়ে তবে বাকি কাজ হবে। গোটা প্রক্রিয়া উপর বিডিওরা যেমন নজর রাখবেন, পুলিশের উপরও অবাঞ্ছিত ঘটনা ঠেকাতে বাড়তি বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। এক কর্তার কথায়, এ প্রক্রিয়ার সময়ে এক একজন উপভোক্তা এক একটি করে ইউনিক আইডি পাবেন, আর তার ভিত্তিতে টাকা ছাড়া হবে। পরবর্তীতে সেই ইউনিক আইডি ধরেই যাচাইয়ের পরিকল্পনা রয়েছে সরকারের। যাদের আধার সংযুক্তিকরণ মোবাইল নম্বর নেই, তাদের ক্ষেত্রে বায়োমেট্রিক ব্যবহার করা হবে। প্রসঙ্গত, আবাসের তালিকা যাচাইয়ের সময়ও এলাকায় এলাকায় সেই পদ্ধতি নিয়ে সরব হয়েছিলেন উপভোক্তাদের একাংশ। নাম বাদ দেওয়া নিয়ে বিক্ষোভও হয় জায়গায় জায়গায়। তারপরে মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব এ ব্যাপারে জেলা প্রশাসনগুলিকে বাড়তি সতর্কতা করেছিলেন। কিছুদিন আগে ঘটে যাওয়া ট্যাবের কাণ্ডের পরে এবার আরও সতর্ক থাকার বার্তা দেওয়া হচ্ছে জেলাগুলিকে। প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে যে ব্যাপারে নজর রাখা হবে, সূত্রের দাবি, গোটা প্রক্রিয়া রাজ্য পুলিশের শীর্ষ মহলের নজর থাকবে পৃথকভাবে। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে, আবাসের তালিকায় প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম ছিল। তারপরে প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত আরও এক লক্ষ মানুষকে বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। আবাসের প্রকল্পে দুটি কিস্তিতে ষাট হাজার করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন উপভোক্তারা। ফলে বারো লক্ষ উপভোক্তার প্রাথমিক দফায় দেওয়া হবে প্রায় সাত হাজার দুশো কোটি টাকা। পরের কিস্তিতে সমপরিমাণ টাকা দেবে সরকার। বিশ্লেষকদের একাংশের মতে, আবাসের বরাদ্দ নিয়ে কেন্দ্র রাজ্যের চাপানোতর এখনও অব্যাহত। এবার উপভোক্তার চাহিদা রয়েছে তুঙ্গে। সম্ভবত এই কারণেই বাড়তি সতর্কতা নেওয়ার বার্তা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে বারো লক্ষ আবাসের অ্যাকাউন্টে কিন্তু পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তার জন্য কিন্তু কড়া নজরদারি দেওয়া হচ্ছে এবং ক্যাম্প খুলে সেই ক্যাম্পের মাধ্যমে তথ্য যাচাই করেই তারপরে কিন্তু টাকা পাঠাবে সরকার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।